রিসেন্টলি এই বছরে আমাদের মাতার বাড়ি মন্দির মাননীয় নরেন্দ্র মোদীজির হাত ধরে নতুন করিডোর উদ্বোধন হয়ে গেছে। তারপর থেকেই মায়ের বাড়িতে একটা জনঢল নেমে গেছে। আমরা আশা করছি এই যে দীপাবলি, আসন্ন দীপাবলিতে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে বিপুল পরিমাণে লোক সমাগম হয়। আর আমাদের পেঁড়ার কথা যদি বলতে হয়, আমরা জানি এই জনসমাগমের সবার হাতে আমরা শেষ অবধি পেঁড়া পৌঁছে দিতে পারবো না, কারণ আমাদের স্টক ফুরিয়ে যাবে। আর সঠিক মানের, সঠিক কোয়ালিটি মেনটেন করে পেঁড়া করতে গেলে সেটা আনলিমিটেড করাও যায় না। তো তারপরও আমরা সাধ্যমতো চেষ্টা করছি সঠিক গুণগত সম্পন্ন মানের পেঁড়া সমস্ত তীর্থযাত্রীদের হাতে তুলে দেওয়ার জন্য, যেটা কিছুক্ষণ আগে আপনারা কারখানাতে ফিজিক্যালি ভিজিট করে আসলেন। আমরা চেষ্টা করছি যেন মানুষকে উন্নত গুণগত সম্পন্ন মানসম্পন্ন পেঁড়া প্রসাদ হিসাবে সবার হাতে তুলে দিতে পারি, যেন তারা বাড়িতে সেটা নিয়ে যেতে পারে। আর আপনারা হয়তো জেনে থাকবেন, আমাদের মাতার বাড়ির পেঁড়া জিআই ট্যাগ পেয়েছে। জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন পাওয়াতে তার একটা নতুন পরিচিতি লাভ করেছে দেশ বিদেশে। সেই জন্য সবারই একটা এক্সট্রা আকর্ষণ মায়ের বাড়ির পেঁড়ার প্রতি, যে সেটা কীরকম, সেটা দেখা বা সেটার টেস্ট নেওয়া এবং মায়ের, স্পেশালি মায়ের পুজোর প্রসাদ হিসাবে পাওয়া, সবাই সেটার একটু আগ্রহান্বিত এবং সেটার জন্য প্রচণ্ড উৎসাহিত বটে।